অক্ষয় তৃতীয়ার দিন যে ভক্ত শ্রদ্ধাচার মেনে নিরামিষ ভোগ যে ভক্ত মাকে রন্ধন করে দেবে নিজের বাড়ি থেকে, তার বাড়িতে আর যাই কষ্ট হোক কোনোদিন খাবারের কষ্ট হবে না। মায়ের নতুন মন্দিরে যে আসার জার্নিটা, এটার যে কাহিনী সেটা আমাদের একটু বলে দিন দর্শকদের, ভক্ত আসছেন আপনি?
আমি আসছি বাংলাদেশ থেকে, ঢাকা আমার বাসা, ওখান থেকে।
মানে মায়ের সন্ধান, মানে মায়ের মন্দিরটা কিভাবে?
না, আমি আগে অনেকবার আসছি ওখানে যে ইয়েতে রাজাবাজার যে ছিল, হ্যাঁ, মানিকতলা যে মার মন্দির ছিল ওখানে আমি অনেকবার আসছি।
আচ্ছা, এসেছিলেন। আচ্ছা, মানিকতলায় ওখানেও গিয়েছিলেন তাই তো?
হ্যাঁ, তারপর একদিন হঠাৎ মানে ফেসবুকে ওনাদের ভিডিও দেখলাম যে মার মন্দির বন্ধ হয়ে যাবে। মানে সেই ভিডিওটা দেখার পর আমার খুব কষ্ট লাগছে।
আর উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিট নয়, শ্যামসুন্দরীর নতুন মন্দির এখন মুকুন্দপুরে। শ্যামসুন্দরী এক ভক্তকে স্বপ্ন দিয়ে মন্দির স্থাপনের আদেশ দেন। নিজের কয়েক কোটি টাকা মূল্যের বসত বাড়িটি মাকে দান করেন। অক্ষয় তৃতীয়া, অক্ষয় পাত্র উৎসব, এটা হলো অসম বন্টনকে সমবন্টন করার এক বিশেষ দিন। এই দিন কোনো উঁচু জাত নিচু জাত, ব্রাহ্মণ অব্রাহ্মণ বা দীক্ষিত অদীক্ষিত বলে কিচ্ছু নেই। এই দিন মা সবার অক্ষয় পাত্র, মানে অক্ষয় তৃতীয়ার দিন যে ভক্ত শ্রদ্ধাচার মেনে নিরামিষ ভোগ যে ভক্ত মাকে রন্ধন করে দেবে নিজের বাড়ি থেকে, তার বাড়িতে আর যাই কষ্ট হোক কোনোদিন খাবারের কষ্ট হবে না। ওই দিন মা শ্যামসুন্দরী সবার হাতের খাবার খাবেন। নমস্কার, আমরা এখন আছি কলকাতার একমাত্র জীবন্ত কালী মন্দিরে। প্রায় এক বছর পর আসলাম এই মন্দিরে, এক বছরেরও বেশি হয়ে যাবে। তো প্রথমেই জিজ্ঞেস করবো কেমন আছেন বলুন।
এখন ভালো আছি মায়ের আশীর্বাদে।
আচ্ছা, তো মায়ের সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অলরেডি অনেকবার এসেছি, 3-4 বছর নাগাদ আমি মায়ের মন্দিরে আসছি। মায়ের নতুন মন্দিরে যে আসার জার্নিটা, এটার যে কাহিনী সেটা আমাদের একটু বলে দিন দর্শকদের, ভক্তদের।
মায়ের নতুন মন্দিরে আসার জার্নির কাহিনী বলতে কিছুই নেই। মায়ের ইচ্ছা হয়েছিল তাই মা ওই জায়গা থেকে এই জায়গায় এসছে। তো মাকে যে সবাই বলতো মা জীবন্ত জীবন্ত, এর থেকে বড় প্রমাণ আর কিছুই নেই যে মা নিজের মন্দির নিজেই ব্যবস্থা করেছেন। তো মা এখন মুকুন্দপুরে আছেন, আর এন টেগর হসপিটাল ঠিক অপোজিটে।
আর উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিট নয়, শ্যামসুন্দরীর নতুন মন্দির এখন মুকুন্দপুরে। দোলের দিনই উদ্বোধন হয়েছে মন্দিরের। মন্দিরের নাম শ্রী মন্দির। পুরোহিতদের কথায় এই মন্দিরে যে একবার আসবেন সেই ভক্ত কোনোদিনও বাস্তু ছাড়া হবেন না।
আপনারা নিশ্চয় ভাবছেন, এত জল্পনা, এত অভিযোগ, এর মধ্যেই কি করে মিলল নতুন মন্দিরের? শ্যামসুন্দরী মন্দিরের অন্যতম সেবায়েত কৃষ্ণেন্দু জানিয়েছেন, শ্যামসুন্দরী এক ভক্তকে স্বপ্ন দিয়ে মন্দির স্থাপনের আদেশ দেন। সেই ভক্ত তখন ছিল বিদেশে। শ্যামসুন্দরীর স্বপ্ন পাওয়া মাত্রই সেই ব্যক্তি তড়িঘড়ি করে ছুটে আসেন কলকাতায়। নিজের কয়েক কোটি টাকা মূল্যের বসত বাড়িটি মাকে দান করেন। নমস্কার, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বাংলাদেশ থেকে, ঢাকা আমার বাসা, ওখান থেকে।
মানে মায়ের সন্ধান, মানে মায়ের মন্দিরটা কিভাবে?
না, আমি আগে অনেকবার আসছি ওখানে যে ইয়েতে রাজার বাজার যে ছিল মার, হ্যাঁ মানিকতলা যে মার মন্দির ছিল ওখানে আমি অনেকবার আসছি।
আচ্ছা, এসেছিলেন। আচ্ছা, মানিকতলায় ওখানেও গিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, তারপর একদিন হঠাৎ মানে ফেসবুকে ওনাদের ভিডিও দেখলাম যে মার মন্দির বন্ধ হয়ে যাবে। মানে সেই ভিডিওটা দেখার পর আমার খুব কষ্ট লাগছে, মানে আমার অজান্তে আমার চোখে জল এসে গেছে যে মা কোথায় যাবে, এরপরে কোথায় মার ই পাবো, মার দেখা পাবো, সেই আশায় অনেক ই করছি। তারপরে হঠাৎ আবার ভিডিও দেখলাম যে মা এখানে মুকুন্দপুরে আসছেন।
এটাই প্রথম এই মন্দিরে আসা।
হ্যাঁ, এই আজকে প্রথম মার এখানে আসা।
আচ্ছা আচ্ছা,
তো খুব ভালো লাগতেছে, খুব খুব ই লাগতেছে যে মার কাছে আসতে পারছি আমি। মার কাছে শত কোটি প্রণাম, মা আমাকে এখানে নিয়ে আসছে।
যেটা বলবো আপনাকে, অ্যাড্রেসটা একটু ভালো করে দিয়ে দিন ভক্তদের, কিভাবে আসবে।
হ্যাঁ, অ্যাড্রেসটা সবচেয়ে সহজ পদ্ধতি হলো RN Tagore হসপিটালের ঠিক অপোজিটে, কারণ কি অভিদিত্যা গেট নাম্বার 1-এরও অপোজিটে বলতে পারেন।
আচ্ছা
আর অ্যাড্রেস হলো 474 বারাখোলা রোড, মুকুন্দপুর।
আচ্ছা, হাওড়া থেকে যদি কেউ আসে সহজে?
হাওড়া থেকে যে কোনো একটি বাস ধরেই মুকুন্দপুরে নামলেই পেয়ে যাবে, হাওড়া দিয়ে বাস ছাড়া হয়।
আচ্ছা, মায়ের যে মন্দির খোলার টাইমগুলো, ওইগুলো একটু বলে দিন।
মায়ের মন্দির নিয়ম সেমই ছিল, সকাল 8টা থেকে 1টা অবধি মায়ের মন্দির খোলা থাকে, আবার 1টা থেকে 4টে বন্ধ, আবার 4টে থেকে 8টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। মায়ের সকালবেলার ভোগ আরতি হয় 12:30 নাগাদ, আর সন্ধেবেলা 6:30।
আচ্ছা, ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আবার দেখা।